ভাড়া কত হয়েছে আঙ্কেল?
ম্যাডাম বিশ টাকা।
বিশ টাকা। শিট, তাড়াহুড়ো করতে গিয়ে তো আমি পার্সটাই নিয়ে আসি নাই, আমার কাছে তো কোনো টাকাও নাই। আঙ্কেল আমি না বাসা থেকে আর কি পার্স আনি না, আমার কাছে না কোনো টাকা নাই।
আরে ম্যাডাম একটু ভালো করে খুঁজে দেখেন না, আপনার কাছে তো খুচরা টাকা থাকতে পারে, আমার তো আবার অন্য যাত্রী নিতে হইব।
আঙ্কেল আমি তো আপনাকে বললাম যে আমার কাছে কোনো টাকা না, দেখেন আমার হাতে কোনো পার্সও নাই যে আমি আপনাকে টাকা দিব। আঙ্কেল আপনি এক কাজ করেন, আমি না আপনাকে অনলাইনে পে করে দিচ্ছি। হ্যাঁ?
কি যে কন ম্যাডাম, আমরা হলাম অটোওয়ালা, আমরা এইসব অনলাইন অনলাইন পাবো কই?
ওহো, তাহলে তো প্রবলেম হয়ে গেল, আমার কাছে তো ক্যাশও নাই আর আপনার কাছে অনলাইনের কোনো ব্যবস্থা নাই। আঙ্কেল ওই যে দেখেন ওই পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, ওই বিল্ডিং এ আমি থাকি। আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি গিয়ে টাকাটা নিয়ে আসতেছি।
কিন্তু ম্যাডাম।
আঙ্কেল এমন কেন করতেছেন, একটু ভরসা রাখুন। আর আমি কি আপনার বিশ টাকা নিয়ে কোথাও পালিয়ে যাবো? যাবো না তো, আমি যাবো বাসায় গিয়ে টাকাটা নিয়ে আসবো, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ হ্যাঁ আমি তাড়াতাড়ি চলে আসছি। বেকুব চাচা কত জলদি আমাকে বিশ্বাস করে ফেললো। উনি কি ভাবছে ওনারই বিশ টাকা নিয়ে আমি আসবো? ওনারই বিশ টাকা নিয়ে তো আমি আসবোই না।
এত সময় হয়ে গেল ম্যাডাম আসলো না, কইছিল পাঁচ মিনিটের মধ্যে আইতেছি। বাবা, এই লম্বা করে একটা মেয়ে, সুন্দর গোলাপি রঙের জামা পরা মেয়েটার দেখছেন?
না তো চাচা, কিছু হয়েছে নাকি?
না কিছু হয়নি, এমনি।
ও আচ্ছা, দেখি নাই আমি।
আচ্ছা বাবা। শোনো বাবা, এই তোমার পার্সটা পড়ে গেছে।
Thank you, thank you চাচা। আপনি জানেন না আপনি আমার কত বড় উপকার করছেন। এটাতে আমার অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, আমার বিভিন্ন কার্ডস আছে। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি আমার পার্সটা আমাকে ফেরত না দিতেন, আমার অনেক বড় ক্ষতি হয়েছে তো।
কোনো ব্যাপার না, আমি তো আপনাকে পার্স ফেরত দিলাম, অন্য কেউ হলে তো নিয়ে যেত।
এটা একদম ঠিক কথা বলছেন। আজকাল আমাদের দুনিয়ায় এমন ইমানদার, সৎ এমন ব্যক্তি পাওয়া খুব কষ্ট, মানে পাওয়াই যায় না। আপনি খুব সৎ একজন মানুষ।
বাই the way, আপনাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে, কোনো কিছু নিয়ে কি আপনি টেনশনে আছেন? আপনার কোনো হেল্প লাগবে? চাইলে আমি আপনাকে হেল্প করতে পারি। টাকা পয়সা যদি লাগে আমি সেটাও আপনাকে দিচ্ছি।
না না স্যার, হয়েছে কি, আমার রিক্সায় একটা ম্যাডাম আসছিল, তো ওনার কাছে টাকা ছিল না। উনি আমাকে বললো যে দাঁড়ান আমি পাঁচ মিনিটের মধ্যে নিয়ে আসতেছি। এখন দুই ঘন্টা হয়ে গেল, ওনাকে আর খুঁজেই পেলাম না। উনি বলছিল পাশের বিল্ডিংয়ে থাকেন। আশেপাশে অনেক লোককে জিজ্ঞাসা করলাম, গোলাপি রঙের জামা পরা মেয়েটা লম্বা কইরা, ওরা দেখছি নাকি? সবাই বললো যে না, আমরা দেখি নাই।
কি বলতেছেন? আমাদের সোসাইটিতে এমন বেয়াদব মেয়ে, এরকম একটা অমানবিক আচরণ করার মতো মানুষ আছে? আচ্ছা, আপনি একদমই চিন্তা করবেন না। আপনি এক কাজ করেন, আপনি আমার সাথে চলেন, আমার বাসায় চলেন, ওখানে গিয়ে চা নাস্তা করেন, আমি ছেলে পেলে দিয়ে ব্যবস্থা করতেছি খুঁজে বের করার যে অ্যাকচুয়ালি কাজটা কে করছে। আর আপনি তো বললেন যে গোলাপি কালার ড্রেস পরা একটু লম্বা করে মেয়ে, সমস্যা নাই, আমি বের করতে পারবো, আপনি চলেন।
ঠিক আছে।
আসেন চাচা। কিরে মুনা? চাচা, ওর নাম হচ্ছে মুনা, ও আমার বোন। আর মুনা উনি হচ্ছে।
তুই আই তুই এখানে কি করতেছিস?
জি ম্যাডাম, ইয়ে আপনি এখানে?
কিরে, তোরা একে অপরকে চিনিস নাকি?
আর না না ভাইয়া, আমি ওনাকে চিনি না।
হ্যাঁ স্যার, আমি ওনাকে চিনি, যে নাকি বিশ টাকা দেবে বলে পাঁচ মিনিটের কথা বলে যে গেল গায়েব।
কি মুনা, তুই সেই মেয়ে? আমি আরো চিন্তা করতেছিলাম যে আমাদের সোসাইটিতে এমন কোন মানুষ আছে যে মানুষটা গরিবের টাকা মেরে দিচ্ছে। আমি আর ওনাকে নিয়ে আসলাম ওনাকে সাহায্য করার জন্য, এইটা খুঁজে বের করার জন্য যে এমন একটা বেয়াদবের মতো কাজ কে করছে। এখন তো দেখতেছি সেটা আমার বোন।
আবার ভাইয়া, I am sorry ভাইয়া, হয়েছিল কি আমি না ওই যে বাসা থেকে তাড়াহুড়ো করে বের হয়েছিলাম, আমি ভুলে না আমি পার্সটা নিয়ে বের হইনি। আর উনি যখন ভাড়ার কথা বলছে আমার কাছে না কোনো টাকা ছিল না, তাই আমি ওনাকে ভাড়াটা দিতে পারিনি। আর কিন্তু ভাইয়া তুমি ওনাকে কোথায় পেলে? মানে ওনার সাথে পরিচয় কি করে হলো? আর তুমি ওনাকে বাসাতেই বা কেন নিয়ে আসলে?
না, আমি ওনাকে চিনি না, রাস্তায় আমার ওনার সাথে দেখা হয়েছে, আর উনি রাস্তায় আমাকে হেল্প করছে। আমার ওয়ালেটটা বাই মিস্টেক রাস্তায় পড়ে গেছিল, এই লোকটা আমার সেই ওয়ালেটটা আমাকে ফেরত দিয়েছে। আমার ওয়ালেটের ভিতরে কতগুলো টাকা ছিল, ডেবিট কার্ড ছিল, ক্রেডিট কার্ড ছিল, আমার ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল। এই সব কিছু যদি হারায় যেত তাহলে আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে যেত। আর সেই জন্য এই মানুষটাকে একটু হেল্প করার জন্য তার সমস্ত কথা শুনে আমি তাকে এখানে নিয়ে আসছিলাম। কিন্তু এখন তো দেখতেছি সেই বেয়াদব মেয়েটা আর কেউ না, আমার নিজের বোন। এখন তুই আমাকে বল, যেই মানুষটা আমাকে সাহায্য করে সেই মানুষটার একটা ক্ষতি আমার নিজের বোন করে ফেলছে, তাহলে ওনার সামনে মাথা উঁচু করে কথা বলার মতো আমার কি কোনো জায়গা আছে?
সরি ভাইয়া, আর বকো না, আমি আমি এক্ষুনি টাকা এনে ওনাকে দিয়ে দিচ্ছি।
দাঁড়ান ম্যাডাম, আপনাকে আমি কিছু কথা বলার জন্য খুঁজতেছিলাম, আমি টাকার জন্য খুঁজতেছিলাম না। আপনি মাত্র বিশ টাকার জন্য আপনার ইমান নষ্ট করে দিয়েছেন। ভালো হয়েছে যে আপনার ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। আমি তো এটাও জানতাম না যে উনি আপনার ভাই। কোনো কিছু শিখতে হলে আপনার ভাইয়ের কাছে শিখেন। উনি সত্যি একজন ইমানদার লোক, উনি জানে মানুষকে কিভাবে সম্মান করতে হয়। আপনার ভিতরে সেই সম্মান করার মানসিকতাও নেই, আপনার ভিতরে মনুষ্যত্বও নেই। বাদ দেন, আমার যা বলার ছিল তা বললাম, এখন আমি যাই।
চাচা এক মিনিট, আপনার হকের টাকা আপনি এখান থেকে না নিয়ে কোথায় যাচ্ছেন?
ও ওখানে সাউন্ড যাবে, এখানে আনো।
এই নিন, এই একশো টাকা রাখেন।
দেখেন স্যার, আমি এত টাকা নিতে পারবো না।
চাচা আপনি কেন এমনটা ভাবতেছেন যে আমি আপনাকে বেশি টাকা দিচ্ছি? এটা আপনার হকের টাকা। আমার বোনকে খোঁজার পিছনে আপনি যতটা সময় নষ্ট করছেন, মানে ব্যয় করছেন, এই সময়ের তো একটা মূল্য আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাই।
আপনি এই টাকাটা রাখেন। আমার বোনের পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, ও আপনার সাথে যে আচরণটা করছে একদমই করা উচিত হয় নাই।
কোনো ব্যাপার না, ধন্যবাদ স্যার।
আর তুই আজকে আমার মান সম্মান একদম ধুলার সাথে মিশাই দিছিস। আমার না লজ্জা লাগতেছে তোকে নিজের বোন পরিচয় দিতে।
ভাই, ভাই আমার কথাটা শোন।